বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে স্মরণ করা হলো স্রষ্টাকে। গানের স্রষ্টা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তি উন্মোচন করল দাঁতন মানব কল্যাণ কেন্দ্র। বৃহস্পতিবার কেন্দ্রের চত্বরে মূর্তি উন্মোচন করেন হরিজন সেবক সংঘের সভাপতি শঙ্কর কুমার সান্যাল। উপস্থিত ছিলেন সাহিত্যিক প্রণব দাস মহাপাত্র, গোপাল বসু, অবসরপ্রাপ্ত ব্যাংক আধিকারিক নিতাইচরণ বেরা সহ অন্যান্যরা। এদিন মূর্তি উন্মোচন উপলক্ষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম গানের ইতিহাস তুলে ধরেন অনেকেই। কেন্দ্রের সম্পাদক শুভাশিস মেকআপ, সভাপতি তপন কুমার ত্রিপাঠী বলেন, দেশবাসী তথা জাতির কাছে এই গানটি গর্বের, তারই স্রষ্টাকে স্মরণ করতেই এই উদ্যোগ।
সেবক সংঘ হরিজনদের সেবা করবে, সেবক যারা হবে তারা 93 বছর ধরে এই প্রতিষ্ঠান ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন রাজ্যে বহু প্রজেক্ট নিয়ে কাজ করছে সমাজের সর্বশ্রেণী মানুষের জন্য, উন্নয়নের জন্য। আর্থসামাজিক, সাংস্কৃতিক নানা কর্মকাণ্ডের মধ্যে এক সংগঠন। এই কাজকর্ম নানা দিককে দেখার সৌভাগ্য আমার হয়েছিল অত্যন্ত ছোটবেলা থেকে। ছোটবেলা বলতে মানে যে সময় আমাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন এবং চারুচন্দ্র ভান্ডারী, নৃপেন বসু, শক্তিরঞ্জন বসু, যারা তদানীন্তন গান্ধীবাদী, তারা আমাকে বলেছিলেন রাজনীতির আঙিনা থেকে সরে এসে সমাজের সবার কল্যাণের কাজে যদি নিয়োজিত হতে পারো, তোমাকে সেই দায়িত্ব দিতে হবে।
আমাদের প্রতিষ্ঠানে অনেক মনীষীদের আবক্ষ মূর্তি আমরা স্থাপন করেছি। আজকে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের আবক্ষ মূর্তি স্থাপন এবং আবরণ উন্মোচন হলো। যেহেতু বন্দে মাতরমের 150 বছর পূর্তি, তো সেটাকে স্মরণ করার জন্য আমরা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের আবক্ষ মূর্তি উন্মোচন করতে এসেছিলেন হরিজন সেবক সংঘের সর্বভারতীয় সভাপতি অধ্যাপক ডক্টর শঙ্কর কুমার সান্যাল। আর প্রণব দাস মহাপাত্র, যিনি দাঁতনের বিশিষ্ট সাহিত্যিক গবেষক, তার অনুপ্রেরণায় আমরা দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে এই মূর্তিটি প্রতিষ্ঠানের কমপ্লেক্সে আমরা স্থাপন করলাম।
কি নাম আপনার স্যার?
শুভাশিস মেকআপ, সম্পাদক, দাঁতন মানব কল্যাণ কেন্দ্র।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, মুক্তাপুর, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেল ঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।